আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রচণ্ড গরমের দিনে যে জিনিসটা বেশি খেতে মন চায় তা হলো ঠান্ডা পানি আর আইসক্রিম। দারুণ স্বাদের একটা আইসক্রিম খেতে পারলে যেন প্রাণটা একেবারে জুড়িয়ে যায়। তাহলে চলুন আজকের রেসিপিতে খুব সহজে এবং দ্রুত মালাই আইসক্রিমের রেসিপিটি দেখে নেই। চুলায় একটি হাঁড়িতে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। এর আগে অন্য একটি পাতিলে দুধ জাল করে ঘন করে নিয়েছি। এ পর্যায়ে চুলাটা অন করে দিয়েছি এবং চিনি ক্যারামেল হতে শুরু করেছে। সাইডের চিনিটা গলে গিয়ে এখন মাঝখানের চিনিগুলো গলতে শুরু করেছে। এর মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। গরম পেলে চিনি এমনিতেই গলতে শুরু করবে। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। চুলার জাল হাই হিটে রাখলে ক্যারামেল দ্রুত কালার হয়ে পুড়ে যেতে পারে, তখন কিন্তু আইসক্রিমটা ভালো লাগবে না। অধিকাংশ চিনি গলে গিয়েছে। এখন যেটুকু বাকি আছে আমি একটি চামচের সাহায্যে নেড়ে মিশিয়ে নিচ্ছি এবং পারফেক্ট কালার না আসা পর্যন্ত নাড়তে থাকব এবং খুব সাবধানতার সাথে খেয়াল রাখতে হবে ক্যারামেলের কালারটা কখন পারফেক্ট হয়ে আসছে। কালারটা কিন্তু প্রায় পারফেক্ট হয়ে আসছে, এর থেকে বেশি কালার করা যাবে না। এখন এর মধ্যে দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি, যেটা আগে থেকে জাল করা ছিল। দুধ দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা এভাবে জমে শক্ত হয়ে আসবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। দুধটা যখন গরম হতে শুরু করবে তখন ক্যারামেল এমনিতেই গলে দুধের সাথে মিশে যাবে। প্রথমে এক কাপ দুধ দিয়েছিলাম, এখন আরও এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখন একটা চামচ দিয়ে হালকা হাতে একটু নাড়ার চেষ্টা করছি। ক্যারামেল কিন্তু এখনও দুধের সাথে মিশে যায়নি, কারণ দুধটা এখনও ঠান্ডা আছে। যেহেতু দুধ এখনও ঠান্ডা আছে তাই এর মধ্যে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার। দুধ বেশি গরম হয়ে গেলে কিন্তু কর্নফ্লাওয়ার দলা পেকে যাবে, তখন আলাদা করে ঠান্ডা পানিতে অথবা দুধে কর্নফ্লাওয়ার মিশিয়ে এর মধ্যে দিতে হবে। এখন মিশ্রণের মধ্যে কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এখন কিন্তু আর নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে। যারা মিষ্টির মধ্যে লবণ খাওয়া পছন্দ করেন এ পর্যায়ে খুব সামান্য একটু লবণ দিতে পারেন, কিন্তু যারা পছন্দ করেন না তাদের লবণ দেওয়ার দরকার নেই। এভাবে নাড়তে নাড়তে দুধ যখন আস্তে আস্তে গরম হয়ে যাবে তখন ক্যারামেল দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে।
এ পর্যায়ে আপনারা মিষ্টিটা টেস্ট করে নিতে পারেন। মিষ্টি কম মনে হলে আপনাদের ইচ্ছা মতো চিনি এখানে অ্যাড করে দিতে পারেন। এছাড়া আরও বেশি স্বাদের জন্য কর্নফ্লাওয়ারের সাথে সাথে আরেকটু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো গুঁড়ো দুধ ব্যবহার করিনি, কারণ আমি অনেক ঘন করে দুধ জাল করে নিয়েছিলাম। আপনারা তরল দুধ ব্যবহার না করলে মেজারমেন্ট কাপের কমপক্ষে এক থেকে দেড় কাপ দুধ নিয়ে দুই কাপ পরিমাণ পানির সাথে মিশিয়ে এই পরিমাণ আইসক্রিম তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে কিন্তু দুধটা ফুটে ওঠা শুরু করেছে। এখন ভালোভাবে দেখে নিচ্ছি সম্পূর্ণ ক্যারামেল দুধের সাথে মিশে গিয়েছে। দুধ ফুটে ওঠার পর জাল কমিয়ে দিয়েছি। দশ সেকেন্ডের মতো অল্প আছে জাল করে নিয়ে চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি। এ পর্যায়ে আমি বেশিক্ষণ দুধে জাল করিনি, কারণ আমি প্রথমে একবার দুধ জাল করে ঘন করে নিয়েছিলাম। খুব গরম অবস্থায় এটাকে মোল্ডে ঢালা যাবে না, তাই নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। সবচেয়ে ভালো হয় অন্য একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিলে। এখন সহনীয় ঠান্ডা হওয়ার পর মোল্ডে ঢেলে দিয়েছি। মোল্ডে ঢালার পর কোনোটাতে একটু কম বেশি হয়ে গিয়েছিল, আমি সেগুলোকে সমান করে নেওয়ার চেষ্টা করেছি। আর আমি যে পরিমাণ দুধ নিয়েছিলাম তাতে কিন্তু এই আটটা আইসক্রিমই হয়েছে। আপনারা যদি আমার সব টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করেন তাহলে কিন্তু আপনারা একই রেজাল্ট পাবেন। এখন এর মধ্যে আইসক্রিমের কাঠি বসিয়ে কমপক্ষে আট থেকে দশ ঘন্টা ডিপ ফ্রিজে রাখতে হবে। এর থেকে কম সময় হলে কিন্তু আইসক্রিম জমবে না। আর আমার খুব একটা প্রয়োজন হয়নি, তাই আমি দুই দিন পর বের করেছি। দেখতেই পাচ্ছেন আইসক্রিম কতটা পারফেক্ট হয়েছে। ফ্রিজ থেকে আইসক্রিম বের করার পর একটা পানির পাত্রে কিছুক্ষণ বসিয়ে রাখলে সহজেই মোল্ড আউট করা যায়। পানির পাত্রে না ভিজিয়ে যদি আইসক্রিম উঠানোর চেষ্টা করেন তাহলে কিন্তু শুধু কাঠিটাই উঠে আসবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আইসক্রিম কতটা পারফেক্ট হয়েছে। হাত দিয়ে এভাবে করে ভাঙলে সহজেই ভেঙে যাবে, এতটা সফট হয়েছে। আইসক্রিম যতটা সফট হয়েছে ততটাই কিন্তু মজার হয়েছে। রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।